নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শিম আলু বড়ি দিয়ে তরকারি। এটা কিন্তু এত সুন্দর টেস্ট হয়, অবশ্যই আপনারা কিন্তু স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে এটা আর্নেস্ট রিকোয়েস্ট রইল। আমি প্রথমে আলুগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, শিমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে পোকা না থাকে দেখে নিয়েছি, শিরাগুলো ফেলে দিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, আমি কিন্তু এখানে পেঁয়াজ দেবো না। আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, বড়ি নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর শেষে আমি জিরে দেব। তাহলে এবার রেসিপিটা আমি স্টার্ট করব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। লাল হয়ে এসেছে, তুলে নেবো। এবার তেলটা রয়েছে, আমি এর মধ্যেই দিয়ে দেবো আলু। আলু এবং শিম আমি একসঙ্গে দেবো, এটা কিন্তু একসঙ্গেই ভাজা হবে। তো দিয়ে দেবো শিম। আলুগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি যাতে শিমের সঙ্গে কিন্তু একসঙ্গে এটা সিদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। এবারে আমি এর মধ্যে এখন কিছু আমি দেবো না, আমি এগুলো যাতে দুটো একসঙ্গে ভাজা হয়ে যাবে এবং সাথে সাথে নরমও হয়ে যাবে তার জন্য আমি অপেক্ষা করব। এটা আমি জাস্ট দুটো মিনিট আমি কিন্তু আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। আলু এবং শিম দেখা যাচ্ছে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোটা আবার ফের কিন্তু এর সঙ্গে একদম পুরো মেল্ট হয়ে যাবে। একটু ভালো করে নাড়িয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আমি এটা দিয়ে দেবো। লবণ দিলেই কিন্তু এটা আরও টমেটো, শিম, আলু এগুলো কিন্তু ভাজাও হবে, সাথে সাথে কিন্তু এর থেকে জলও বেরোতে শুরু করবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে আদা রসুন পেস্ট রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি এবার একটু ঢাকনা দিয়ে দেবো। এতে জল এখন দেবো না, অটোমেটিক্যালি এর থেকে জল বেরোচ্ছে।
প্রায় দু মিনিট পর ফিরে এসেছি। টমেটোগুলো দেখা যাচ্ছে পুরো মেল্ট হয়ে গেছে, মশলা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এতে কিন্তু জল কিচ্ছু ব্যবহার করা হয়নি। এর মধ্যে যে জল ছিল সবজির মধ্যে, যেহেতু ফ্রেশ সবজি, তাই এর মধ্যে থেকে অটোমেটিক্যালি কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আর কষবো না, মশলা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে দেখা যাচ্ছে। এবার আমি এর মধ্যে জাস্ট অল্প পরিমাণে জল দেব, যেটা বড়ি, আলু এবং শিম যাতে একসঙ্গে পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু এইটা অল্প করে, খুব অল্প পরিমাণে আমি জল ব্যবহার করলাম। বড়ি জল টেনে নেবে, যার জন্য আমি আর বেশি জল দেব না। এবারে ঢাকনা দিয়ে দেবো, একটু বাদে নামিয়ে নেবো। তিন মিনিট পর আমি ফিরে এলাম, রান্না কমপ্লিট। আলু সিদ্ধ হয়ে গেছে, শিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শিম আলু বড়ি দিয়ে তরকারি। আপনারা অবশ্যই এইভাবে বানান, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, এটাই আমার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল শীতকালীন সবজি বড়ি আলু দিয়ে তরকারি। আপনারা অবশ্যই এইভাবে রেসিপিটা বানান, আর আমি যেভাবে বানিয়েছি খুব সুন্দর হয় রেসিপি। কেমন হয়েছে ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care. একটা আজকে ছাঁকনি কিনলাম, যে পাড়া দিয়ে যে ফেরিওয়ালারা যায় না, এর মধ্যে দিয়ে আটা ময়দা সবই ছাঁকা যাবে। আবার ফের এর মধ্যে দিয়ে কোনো রকম আমি যদি টমেটো সস বানাই কিংবা হয়তো সবজি কোনো কিছু রান্না করলাম স্যুপ হিসাবে, তখন কিন্তু আমি এটা ইজিলি আমি কিন্তু এটা ছেঁকে নিতে পারবো। তাই আমি এটা আজকে কিনলাম। কেমন হয়েছে ছাঁকনিটা বন্ধুরা সবাই তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে এই ছাঁকনিটা। শ্রী পরমাত্মনে নমঃ। অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষীকেশ পৃথক কেশিনী সুদন। শ্রী ভগবান উবাচ কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কব বিদুঃ সর্বকর্মফল ত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণাঃ। ত্যাজ্যং দোষপদিত্তিকে কর্ম প্রাহুর্মনীষিণঃ যজ্ঞদানতপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সম্প্রকীর্তিতঃ যজ্ঞদানতপঃ কর্ম ন ত্যাজ্যং কার্যমেব তৎ যজ্ঞদানং তপশ্চৈব পাবনাম্নি মনীষিণাম।